হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আমিও ভালো আছি। আমি নিপু চলে এসেছি আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো সকালবেলা উঠে বিছানাতেই আমি ব্লগ স্টার্ট করে দিচ্ছি। আমি এখানে ওভার ভয়েস দেওয়ার একটাই কারণ, আমার বর ঘুমাচ্ছে, আর যদি এরকম দেখে যে আমি সকালবেলা উঠে ব্লগ করতেছি তো বকা দিবে, তার জন্যই।
তো এই যে আমার দিদি এখানে রান্না বসিয়েছে, মানে মানে রান্না বসাইছে। এই যে আমাদের চটপটা হবে আজকে। এই যে দেখো কতগুলা কালাই, কে কে খাবে আসো। আমাদের কিন্তু দোকান আছে মুড়ি মিশালির, ঘুগনি মুড়ি না, ঘুগনি মুড়ির নতুন উদ্বোধন হয়েছে, নতুন ভিডিও বানাচ্ছ ব্লগ।
তেল দিন গে।
এই যে কালকে আমি রান্না করতে বসছিলাম, অনেকটা তেল ঢালে দিয়েছিলাম কড়াইয়ের মধ্যে, তো ওটাই অতটা লাগবে না, তার জন্য তুলে রাখছিলাম। এটা দিয়ে এখন আমাদের রান্না হবে। ছোলার ঘুগনি বানাবো আমরা, চটপটা না কি বলতেছে, চটপটা বানাবো, চটপটি বানাবো, চটপটি। এই তো ফালতু ভাষা, চটপটি, ছোলার ঘুগনি, ছোলা সিদ্ধ। সকাল থেকে উঠে আমার মায়ের, মানে আমি না উঠতেই আমার মায়ের এত কথা, আমি ভাবছি ওই নয়টা দশটায় উঠতেছি মনে হয় বাপের বাড়িতে আসি, কিন্তু ঘুমটা যখন ভাবলাম যে না উঠি, অনেক মানে বাড়া চেঁচামেচি করতেছে, তো উঠে দেখতেছি মাত্র ছয়টা তেইশ বাজে। তাতেই পরিবেশটা একবারে এত উষ্ণ করে দিচ্ছে কথা দিয়ে, কি বলবো। আর আমার মায়ের ভয়ে আমি আর ব্লগ বানাতে পারি নাই। এখন আমার মা চলে গেছে দোকানে, এখন আমরা তিনজনে আছি বাড়িতে, আমার বৌদি, আমার দিদি আর আমি। এখন তার জন্য আমি ব্লগ স্টার্ট করে, মানে আর কি ব্লগটা আবার আর কি ভিডিও শুট করতে ইস্যু করতেছি। কেন আমি এখন আমার ভাগ্নিকে তুলতে যাব, কালকে অনেকক্ষণ আগে ঘুমাইছে কিন্তু। ওরে বাবারে, আমি ভাবছিলাম ওকে আমি ঘুম থেকে তুলবো, তার আগেই ও উঠে রেডি। চলো বাইরে চলো, বাইরে চলো, আজ বাইরে কি রান্না হচ্ছে চলো। হ্যাঁ কি
কি করে শুয়েছি মেজো?
কি করে শুয়েছে মেশুকে বলো তো, কেমন করে শুয়েছে? এরকম করে শুয়েছে। হিসু করে দিছো নাকি আবার?
না।
আসো, হিসু করে দিবা না, আসো। আমি ভাবছিলাম তোমাকে আমি ঘুম থেকে তুলবো, তুমি তো আগেই উঠে গেছো। চলো। এই আমাদের সুন্দরী, কি হয়েছে পায়ে? এরকম করে হাঁটছো কেন, কি হয়েছে? কাটে গেছে?
এই যে এখানে আমার দিদি মুড়ি মাখাচ্ছে, আমরা এখন মুড়ি মাখা খাবো, তারপরে রান্না করব।
খাবা নাকি চলে আসো,
খাবার নিয়ে চলে আসো। ছোলার ঘুগনি দিয়ে মুড়ি মাখা খাচ্ছি। আর এই যেখানে আমি লাউ বানাইছি, লাউ দিয়ে মাছ দিয়ে তরকারি হবে। আর এদিকে ভাত হচ্ছে, হচ্ছে না মানে আর কি চাল দেওয়া হয়নি, জল গরম হচ্ছে।
তরকারি হবে। চাল দেওয়া হয় নাই, জল গরম হচ্ছে।
তার আগে আমরা খেতেই ব্যস্ত, তার জন্য এদিকে বন্ধ হয়ে আছে উনুনটা।
ওই লবণ মুড়ি লবণ খাই।
মানে
এই যে বন্ধুরা দেখো, আমার বোন রান্না করতেছে, যে ব্লকের মানে সে লিডার। এই যে দেখো, এই যে মশলা বাটতেছে, তার ওই যে লাউয়ের তরকারি রান্না করবে, লাউ।
খাবে নাকি চলে আসো।
হ্যাঁ, ওই যে
মাছ দিয়ে লাউয়ের তরকারি আর সজনার চচ্চড়ি,
মাছটা দেখাও একটু, ঢাকাটা খুলে দিয়ে দেখি।
লোভ পড়ে যাবে।
এই দেখো আমাদের মাছ, পাঙ্গাস মাছ নিয়ে আসছে কালকে ওরাই। ওই যে এখন রান্না করে খাওয়াবে আমাদের।
কালকে থেকে আমি রান্না করে খাওয়াচ্ছি।
বই নিয়ে যাও। কারণ ওদিকে আয়। অনুকে দুধ ভাত দে।
অনু দুধ ভাত খাবে না,
অনু দুধ ভাত খাবি না? খাবে। এখনই খাবি?
আমাদের বলকারের কষ্ট হয়ে গেছে এই রোদ্দুর আর গরমে, তারপরে আবার জ্বালানি দিয়ে রান্না, গ্যাসে রান্না করে তো, এই দেখো কষ্ট হয়ে গেছে ওর প্রচুর।
অনু মাসিকে বলতো আমি দুধ ভাত খাবো,
কেউ বুঝে না আমার কষ্ট, কেউ বুঝে না।
তা আবার দুধ ভাত খাওয়ার জন্য বলবে না।
তোমরা একটু কষ্ট বুঝে ওকে একটু লাইক করে দিও, শেয়ার করে দিও, ভিডিওটা দেখো। মশলা বাটতেছে বেচারি এখানে আসে, বাড়িতে তো বাটে না, গুঁড়া মশলা ইউজ করে।
তার জন্য আমি ভয়ে বাপের বাড়ি আসতে চাই না। বাপের বাড়ি আসলে বেশি কাজ।
ওই দেখো, ওই যে একটা ওর ভাগ্নি, ওই যে ও আরো তালের উপরে তাল দিতে আসছে, কি যেন বলবে মাসিকে, বলো মাসিকে কি বলবা,
কি বলতে আসলো আমাকে?
কে আছে?
ব্লগ মাসিকে বলো কি বলতে আসলা তুমি বলো।
দুধ ভাত খাবো।
দুধ ভাত খাইতে খাওয়া যাবে না,
হ্যাঁ, ওই যে ও মানে ও তালের উপরে তাল দিতে আসছে, দেখতেছে ওর মাসি মশলা বাটতেছে, ও এখন দুধ ভাত খাবে।
বল আমি খাবো, বল আমি খাবো,
আমার খাবার দাও।
ওই দেখো, ওই দেখো, ওই জেদ দেখো।
আমি খাইতে দিব না। দুধ ভাতটা আমরা রাতে পায়েস বানাবো না,
আমি ভাত খাবো না।
না না, আমি বাইরে খাবো না,
ঠিক আছে? রাতে তাহলে একটু পায়েস খাইতে দিব না।
ঠিক আছে, বল আমি মামার ভাগের খাবো।
আমি মামার সাথে খাবো।
দুধ ভাত খাইতে হয় না, আজ আজ মাছ দিয়ে ভাত খাবো এখন।
তোকে সাইকেলটা কে দিয়েছে? অনু,
আমি দুধ ভাত খাবো, আমার জাল লাগে।
অনু, অনু, সাইকেলটা কে দিয়েছে তোকে? হ্যাঁ মাসি।
মাসি
জামাটা
জামাটাও মাসি,
আর আরেকটা জামা
একটা জামাও মাসি।
আর মামা কে দিয়েছে?
মামাকে
মামা কিচ্ছু দেয়নি, নুপুরা মামা, নুপুরা মামা কিচ্ছু দেয়নি।
দেবো না, মামা কে দিয়েছে?
বন্ধ করে।
তুমি কিছু দাও।